নাসির ভাই মানেই হচ্ছে নতুন কালেকশন, ঠিক আছে? নাসির ভাইয়ের কাছে পুরাতন গাড়ি পাবেন না, উনি কিনবেও না, বিক্রি করবে না। আচ্ছা, ওনারা কোথা থেকে এসেছে? আপনারা কোথা থেকে এসেছেন?
বাইরে আইসে হলো ভুয়ে গেছে আমার পাশের এলাকায়।
ও ভুয়াগাতি, আমাদের এদিক থেকে আর কি, আমাদের পাশের এলাকা থেকে আসছে।
জি জি।
তো আপনারা আসবেন,
আর আজকে মূলত উত্তরার গাড়ি পায় না, এটা হলো উত্তরার গাড়ি আঠারো চার, কিন্তু মূলত গাড়ি দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা বিশের গাড়ি, অনেক বিশ আপ এক কথা, এত সুন্দর গাড়ি।
গাড়িটা যত্নে চালাইছে আর কি।
জি জি, গাড়িটা বললাম তো প্রতিবন্ধী একটা লোকের ছিল, ও গাড়ি সব সময় টনটাইট এবং হচ্ছে হলো ও এ পর্যন্ত এই গাড়িতে শুধু একটা রিং আর একটা ক্লাচ প্লেট দিছে, তাছাড়া এই গাড়ির কিছুই খোলে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তিনটি গাড়ি নিয়ে হাজির হলাম। তিনটি গাড়ি সম্পর্কে জানানো হবে। এই তিনটি গাড়ি বিক্রি করা হবে, কোনটা কিরকম গাড়ি সবকিছু জানাবো আজকে ভিডিওতে। দাম কত টাকা, মডেল কত, তারপর আপনার কাগজপাতি কিরকম পাবেন, কোথা থেকে নিতে হবে, সবকিছু কিন্তু আজকে ভিডিওতে থাকছে। এই আমাদের লোকেশনটা আমি সর্বপ্রথম বলে দিই। লোকেশনটা হচ্ছে মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার ধুবিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম। তো এখানে আমরা নিয়মিতই গাড়ি বিক্রি করি আগে থেকেই। আমাদের কাছ থেকে গাড়ি সবসময় আপনারা পেয়ে থাকবেন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পাবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, তাহলে আপনার গাড়িটি আমরা কিনে নেব, আর না হলে আপনাদেরকে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করবো বা চেষ্টা করব। তো এখানে গাড়ি মালিক আছেন নাসির ভাই, ওনার সাথে কথা বলি এবং এই তিনটি গাড়ি সম্পর্কে জানানোর চেষ্টা করি। ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা গাড়ি? তিনটা গাড়ি নাকি আরো আছে ভিতরে আপনার?
না, বর্তমান তিনটাই আছে আর নাই, সবগুলো বিক্রি হয়ে গেছে। এই যে আমার হাতের বামে আছে এটা হলো উত্তরা মোটরস, এটা হলো উত্তরা মোটরস, আর এ দুটো হলো রানার।
উত্তরা মোটরস
ও এটা হলো এলপিটি আছে উনিশের, আর ওটা হলো বিশের, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, কোম্পানি থেকে সিএনজি করা আছে। প্রথমেতে আমার ডান পাশের থিন বলি, এই যে আমার এটা হলো বিশের আট মাস, রানার মোটরস তিতাস করা আছে। এই গাড়িটা যথেষ্ট ভালো আছে, যা আছে সব জেনুইন।
এটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা আসলে উনিশ বিশ আঠারোর দাম তুলনায় এই বিশের দামই কম হচ্ছে। সেটা হলো এটা মোটামুটি দাম রাখা যাবে হচ্ছে হলো আপনার পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি জি, খুবই ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ নাই, পুরা গাড়িতে কোথাও এক টাকার কাজ নাই, খালি মোবাইল ডেন দেবে আর চালাবে।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম হবে ভাই?
ইঞ্জিনটা দেখা দেন, দেখেন খুবই ভালো আছে, মোটামুটি খুবই ভালো আছে
এই যে ভিউয়ার্স দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন এবং এই যে চ্যাসিস নাম্বার, গাড়ির কাগজপাতি সবকিছু আমাদের কাছ থেকে একশো একশো মনে করেন যে আপনারা পাবেন, সারা জীবন গ্যারান্টি থাকবে, কাগজপত্রের মেয়াদ থাকবে সারা জীবন, ঠিক আছে? এই যে দেখেন তারপর ওই পাশ থেকে দেখাই, এই যে আরেকটি গাড়ি, এটা কত মডেল ভাই?
আজীবন। এটা হলো উনিশের দশ, উনিশের দশ বিশের ভার্সন
উনিশের দশ, উনিশের দশ বিশের ভার্সন। আমাদের গাড়িগুলা কিন্তু ফ্রেশ থাকে, ঠিক আছে, ভিতরে সব জায়গায়।
এবং জেনুইন, কোথাও কোনো গাড়ি ম্যাচিং নাই। ম্যাচিং গাড়ি আমি বিক্রি করি না, আর দুই একটা হলে আমরা হাত দিয়ে দেখা দিই এবং বলে দিই। এই তিনটা গাড়ি আছে, কোথাও এক ফোঁটা ম্যাচিং নাই, ঠিক আছে। এটা হলো উনিশের দশ বিশের মডেল, এলপিজি। অনেক জেলায় এলপিজি মানে প্রয়োজন হয়, অনেকে এলপিজি দিয়ে চালায়। যদি কেউ নিতে চায় এই গাড়িটা নিতে পারেন। চাকাগুলির অবস্থা যথেষ্ট ভালো আছে, গাড়ি পুরা অরিজিনাল কালার। যদি কেউ নিতে চান এই উনিশের দশ গাড়িটা রাখা যাবে হলো আপনার আহ মোটামুটি সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার।
জি জি, খুবই ভালো আছে, একশো একশো ইঞ্জিনটা একশো একশো।
এটার ইঞ্জিনটা কিরকম একটু দেখাই।
দেখেন ধাপার খোলা আছে, দেখায় দেন, খুবই ভালো আছে। ফুল ডেকোরেশন, স্টিল ডেকোরেশন, এটা টিপি গেট আছে মাঝখানে। আবার দেখেন গাড়িটা যদি কেউ নিয়ে সিএনজি করতে চায় আমরা সিএনজি করে দিতে পারবো।
সিএনজি করলে খরচা কত টাকা পড়বে ভাই?
এগারো হাজার টাকা, এগারো হাজার কোম্পানির থেকে আমরা করে দেবো, এগারো হাজার টাকা খরচা হবে।
এগারো হাজার টাকা। এই যে দেখেন ইঞ্জিনটা দেখাই, সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। আমাদের প্রত্যেকটা গাড়ি এরকম ইঞ্জিন ফ্রেশ হবে এবং ইঞ্জিন গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তারপরে যে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটাই শেষ, এটা হচ্ছে উত্তরার গাড়ি।
হ্যাঁ, উত্তরা টিএমএস এর ফাইল,
এই যে দেখেন আঠারোর চার,
জি আঠারো চার। এবং আসলে মূলত কি এই গাড়িটার কথা বললে শেষ নাই। দেখেন গাড়িটার অরিজিনাল তলা, অরিজিনাল সামনে তলা। এই এক ভদ্রলোকের ছিল, সেই লোকটা ছিল প্রতিবন্ধী, পায়ে সমস্যা। গাড়িটা এত সুন্দর যত্ন করছে, পুরা গাড়ি মোবাইল দিয়ে রাখছে।
আঠারো সালের গাড়ি হিসেবে এখনো এরকম অবস্থা পাওয়া যায় না।
হ্যাঁ দেখেন সবই জেনুন, এক কথা জেনুন। আমি যে আমরা বিশেরটা দেখালাম, বিশে বিশেরটা এই আঠারোর কাছে কিছুই না, এক কথা এত ভালো, মানে গাড়ি পুরা শোরুম কন্ডিশনার।
জি, আঠারো সালের গাড়িটা,
দেখেন মাঠগাটটা সামনের ইয়াটা দেখেন একদম আয়নার মতো চকচকা। মানে গাড়িটা খুবই কম চলছে, অসুস্থ লোক, প্রতিবন্ধী লোক ছিল উনি, মোটামুটি না কোথাও এক ফোঁটাও রং নাই, যা আছে সব জেনুন, ঠিক আছে।
এই গাড়িগুলা কিন্তু কোনো রং টং ম্যাচিং ট্যাচিং কিচ্ছু নাই। এ পাশ থেকে একটু দেখাই, এখানে একটু ছোটখাটো স্ক্র্যাচ আছে,
জি জি, ওগুলো সামান্য থাকে, রাস্তায় গাড়ি চললেই দেখা যায়।
এটা একটু বলে দিই। এই যে এই পাশ থেকে,
আর এটা হলো পাপোশের কিছু দাগ আছে, এগুলো পুরো গাড়ি অরিজিনাল কালার। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, পাওয়া যাবেন এই আর কি।
আচ্ছা এটার দাম বলে দেন
এই উত্তরা মোটরস গাড়িটা হলো দাম রাখা যাবে হচ্ছে হলো আপনার পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর, আঠারো চার। এত সুন্দর উত্তরা গাড়ি যে এত সুন্দর ফ্রেশ আঠারো সালের কোথাও পাবেন না।
আজকে।
দেখেন মনে হয় ইঞ্জিনটা আরো কত সুন্দর, একশো একশো ইঞ্জিন, এক টাকার কোথাও কোনো কাজ নেই, ঠিক আছে।
এটার ইঞ্জিনটা দেখা দিই। এই যে উত্তরার গাড়ি ইঞ্জিন দেখেন, তিনটা গাড়ির ইঞ্জিন কিন্তু সুপার ফ্রেশ।
খুবই সুন্দর আছে, হ্যাঁ একদম ফ্রেশ, আর এক টাকার কোথাও কাজ নাই এইসব গাড়িগুলোর। এবং গাড়িগুলো দেখেন পিছনে থেকে একটু ফাঁকে তিন ধরেন, তিনটা গাড়ি কত সুন্দর লোক।
ভাই আপনার এই তিনটা গাড়ি তো ওয়ান টেস্ট,
হ্যাঁ তিনটা, মানে আমি ওয়ান টেস্টেরই ব্যবসা করি মূলত, আমি নম্বর ছাড়া।
ওয়ান টেস্ট বিক্রি করলে সুবিধা কি ভাই?
হ্যাঁ সুবিধা কি, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নম্বর করতে পারে।
ওয়ান টেস্ট বিক্রি করলে সুবিধা হয় কি?
আর নম্বর দেখা যায় হলো জেলা ভিত্তিক নম্বর, যে কোনো নম্বর আমাদের সিরাজগঞ্জ জেলার নম্বর সিরাজগঞ্জে চলবে, এবং অন্য জেলায় অ্যালাউ হয় না, এবং হলো ওগুলো অনেক ঝামেলা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই, জি জি অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন, এই আর কি।
সেজন্য ওয়ান টেস্ট হলে ভালো হয়। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক কম দামে সিএনজি পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে তিন লক্ষ, মানে যাদের বাজেট তিন লক্ষ টাকা, ঠিক আছে, তারাই কিন্তু আজকে সিএনজি গুলো পেয়ে যাবেন। আজকে মানে মিডিয়াম কোয়ালিটির দামের মধ্যে সিএনজি, তবে ফ্রেশ কন্ডিশন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো পাশে কিছু ভাইরা আসছে, ওনারা গাড়ি দেখতে আসছে।
হ্যাঁ ভাই আসলো, কিছু লোক আসলো গাড়ি দেখার জন্য।
তো ভিডিওর মাঝে আর
আপনারা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সিরাজগঞ্জ রোডে আসবেন, বলবেন যে সিএনজি কিনবো, মালতীনগর যাবো, নাসির সিএনজি ব্যবসায়ী, ঠিক আছে? আপনি একদম কোনো গাড়ি এলাকার কিছু বলতে হবে না, আপনি কান্দায় নিয়ে আসবে এই আর।
যে তিনটা গাড়ি,
আর আমাদের গাড়িগুলো প্রথমেও বলা আছে, এখনো বলি, যদি কেউ নিতে চান নেবেন, নেওয়ার পরে যদি মনে হয় ভালো লাগতেছে না, এটা পৃথিবীর কোনো শোরুমওয়ালা গ্যারান্টি দেয় না, মানে সেকেন্ড হ্যান্ড তো দূরে থাক, নতুন শোরুমওয়ালাও কখনো আপনি বিক্রি করলে পরের দিন কি তখনই যাবেন, টাকা ধরবো পঞ্চাশ হাজার টাকা মানে স্যার আমার কাছে অনলি দশ হাজার টাকা, এক মাসের মধ্যে আপনি গাড়ি চালাবেন, যদি ভালো না লাগে রিটার্ন দেবেন, দশ হাজার টাকা ড্যামারেজ, পুরো গাড়ির টাকা রিটার্ন, এবং গাড়ির কাগজপাতি আজীবন গ্যারান্টি, নির্ভরযোগ্য।
জি আজীবন এটা, এটা কিন্তু জি।
এক কথা ব্যবসা করতে আছি ব্যবসাই করব, এখানে কোনো চিটারি বাটপারি কোনো রকম প্রতারণা নাই, ঠিক আছে?
আচ্ছা, ওনারা কোথা থেকে এসেছে? আপনারা কোথা থেকে এসেছেন?
বাইরে এসে হলো ভুয়ে গেছে আমার পাশের এলাকায়।
ও ভেগাতি, আমাদের এদিক থেকে আর কি, আমাদের পাশের এলাকা থেকে আসছে।
জি জি।
তো আপনারা আসবেন,
আর আজকে মূলত উত্তরার গাড়ি পায় না, এটা হলো উত্তরার গাড়ি আঠারো চার, কিন্তু মূলত গাড়ি দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা বিশের গাড়ি, অনেক বিশ আপ এক কথা, এত সুন্দর গাড়ি।
গাড়িটা যত্নে চালাইছে আর কি।
জি জি, গাড়িটা বললাম তো প্রতিবন্ধী একটা লোকের ছিল, ও গাড়ি সব সময় টনটাইট, এবং হচ্ছে হলো ও এ পর্যন্ত এই গাড়িতে শুধু একটা রিং আর একটা ক্লাচ প্লেট দিছে, তাছাড়া এই গাড়ির কিছুই খোলে নেই, মানে গাড়ি চলেই নেই এক কথা, এই অবস্থা।
তো এই তো ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরেও মানে অনেক ছোটখাটোই করতে চাইছিলাম, তারপরে বড় হয়ে গেছে। ভালোভাবে আমি যেভাবে দেখাই ওভাবে দেখানো হলো না আজকে, তবে দেখানো দরকার নাই, কারণ আপনারা জানেন নাসির ভাই মানেই হচ্ছে নতুন কালেকশন, ঠিক আছে? নাসির ভাইয়ের কাছে পুরাতন গাড়ি পাবেন না, উনি কিনবেও না, বিক্রি করবে না, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনবেন, চালাইবেন, শান্তি পাইবেন। ঠিক ওনার কাছ থেকে গাড়ি মনে করেন যে নেবেন, আগে থেকেই তো মনে করেন যে বলা আছে, যদি ভালো না লাগে ওনার সাথে আবার যোগাযোগ করবেন, ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আর এই যে ওখানে কিছু লোকজন এসেছে, ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ওনার সাথে কথা বলবো। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।